নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome to my channel cooking with Anu. Anu রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমরা দেখব সর্ষে পোস্ত বাটা দিয়ে ইলিশ মাছের একটি ঘরোয়া রেসিপি। ইলিশ মাছের তো অনেক রকম পদই আমরা খেয়েছি, আজকে আমি ইলিশ মাছের একটি ভিন্ন স্বাদের রেসিপি ট্রাই করেছি। এই সর্ষে পোস্ত বাটা দিয়ে ইলিশ মাছের রেসিপিটি খেতে হয় খুবই সুন্দর। আপনারা এই রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করতেই পারেন। চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক সম্পূর্ণ রেসিপিটি। এই রেসিপিটি বানানোর জন্য আমরা প্রথমে একটি মশলা তৈরি করে নেব, যার জন্য একটি মিক্সিং জারে নেব দু চামচ কালো সর্ষে, দু চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্ত আর চারটে গোটা কাঁচা লঙ্কা আর সামান্য একটু নুন দিয়ে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে আট পিস ইলিশ মাছ নিয়েছি, যার আনুমানিক ওজন পাঁচশো গ্রাম। প্রথমে মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। তারপর মাছগুলোতে পরিমাণ মতো নুন, হলুদ আর দু চামচ সরিষার তেল দিয়ে একত্রে সুন্দর করে মাখিয়ে পনেরো মিনিটের জন্য ম্যারিনেশনে রাখবো। এখন একটি কড়াই নেব, কড়াইতে পরিমাণ মতো তেল দেব। তেল গরম হয়ে গেলে মাছগুলোকে লো টু মিডিয়াম হিটে হালকা স্যালো ফ্রাই করে নেব। মাছগুলো ততক্ষণ ফ্রাই হোক, চলুন আমরা সর্ষে পোস্তটা পেস্ট করে নিই। এখন ওই ভাজা তেলেই ফোড়নের জন্য দেব দুটো এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি, এক চামচ কালো জিরে, তিনটে গোটা কাঁচা লঙ্কা যেগুলোকে আমি চিড়ে নিয়েছি। এগুলো একটু ফ্রাই হয়ে এলে এখানে অ্যাড করে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ পেস্ট। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে এখানে অ্যাড করে দেব এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। আদা রসুনটা পেঁয়াজের সাথে সুন্দর করে মিক্স করে নেব আর দু মিনিটের মতো এটি কষতে থাকবো। দু মিনিট পর আদা রসুন থেকে একটু সুন্দর গন্ধ ছাড়লে এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য ওয়ান ফোর্থ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ফর কালার, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর সাথে সামান্য একটু জল অ্যাড করে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব।
এভাবেই মশলাটা পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেলে, অর্থাৎ মশলা থেকে তেলটা সেপারেট হয়ে গেলে এখানে অ্যাড করে দেব সর্ষে পোস্ত পেস্ট, যেটাকে আমি পেস্ট করার পর একটি বাটিতে এক কাপ জলে গুলে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে কড়াইতে অ্যাড করেছি, যাতে সর্ষের খোসাগুলো না তরকারিতে অ্যাড হয়, এতে তরকারির স্বাদ নষ্ট হয়। সর্ষে পোস্ত অ্যাড করার পর তরকারিটি দু মিনিটের মতো রান্না করে নেব। দু মিনিট পর তরকারিটি ফুটে উঠলে এখানে অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছগুলো। আর এটি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে ওপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলেই ব্যাস, now it is ready to serve. এই রেসিপিটি গরম ভাতের সাথে খেতে সবথেকে বেশি ভালো লাগে। এইভাবেই ইলিশ মাছের রেসিপিটি আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। বলতে কি, এটি আমার ছেলের সবথেকে পছন্দের একটি পদ। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিও নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।